আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আজকে আপনারা মাদ্রাসায় আসলেন, কেমন লাগতেছে আপনাদেরকে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাদ্রাসায় নিয়ে এসেছেন, সবাই শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আপনারা কি চারজন খলিফার নাম জানেন? বলেন তো, প্রথম খলিফার নাম কি? দ্বিতীয় খলিফার নাম? তৃতীয় খলিফার নাম? চতুর্থ খলিফার নাম? মাশাআল্লাহ, আপনারা তো সকলেই সুন্দর বলতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহ তাআলা আপনাদের এলেমের ভিতরে বরকত দান করেন, আপনাদের জেহেন জাকাওয়াতকে বাড়ায় দেন। সকলেই বলি আমিন।